আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশনের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা হচ্ছে গঙ্গা ডিজাইনের প্যাটের এই থ্রি পিসটা, যেটা কিন্তু অনলাইনে মোস্ট ভাইরাল একটা থ্রি পিস এবং এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটিটা দিচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রি সাইজের হবে বডিটা এবং রং কোষ হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি থাকবে। জামার বডিটা ফ্রি সাইজের হবে, এটার সাথে সালোয়ার পাচ্ছেন এক কালার এবং ওড়না পাচ্ছেন পাঁচ হাতের একটি নামাজি ওড়না, যেটার প্রাইস পড়ছে অনলি পাঁচশো ষাট টাকা। এটা হচ্ছে খুচরা মূল্যটা, যেটার খুচরা মূল্য আপনারা সাত থেকে সাড়ে সাতশো টাকা দিয়ে কিনতে হবে, সেটা পাচ্ছেন মাত্র পাঁচশো ষাট টাকা করে আমাদের এখানে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে। এটা কিন্তু আমরা অফার দিচ্ছি। হোলসেল প্রাইসটাও কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, আপনারা দেখেছেন আমাদের এখানে, কিন্তু এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি, যে কারণে হচ্ছে পাঁচশো ষাট টাকা করে দিয়ে দিচ্ছি। এক পিসও কিন্তু নিতে পারবেন পাঁচশো ষাট টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে আর একটা কালার। আর যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে। প্রাইস পড়ছে অনলি পাঁচশো ষাট টাকা, অনলি পাঁচশো ষাট টাকা প্রাইস পড়ছে। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন